Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো রঘু ডাকাতের প্রি টিজারটা নিয়ে। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি হয়তো সকালে ভিডিও করতে পারবো না বা রিভিউ আনতে পারবো না। তো যাই হোক, এখন আমরা কথা বলবো এই প্রি টিজারটা নিয়ে। দেখো, এই প্রি টিজারটা না এমন একটা প্রি টিজার করা হয়েছে বা এমন একটা মেকিং ছিল যেটা একবার দেখলে সত্যি বলতে মন ভরবে না, বারবার দেখার মতো একটা প্রি টিজার। সেরকম ভাবেই আমি কিন্তু এই প্রি টিজারটা অনেকবারই দেখেছি। তো যাই হোক, ফাইনালি এই প্রি টিজারটা কেমন লাগলো আমি সেটা নিয়ে কথা বলবো। দেখো, প্রথমত এই প্রি টিজারে যদি আমি এক লাইনে রিভিউ করি তাহলে জাস্ট একটাই কথা বলবো, জাস্ট আগুন ভাই, আগুন। সিরিয়াসলি, মানে একটা কথা বলাই বাহুল্য যে প্রি টিজারে যেরকম ভিজুয়াল দেখলাম, যেরকম মেকিং দেখলাম, যেরকম ট্রিটমেন্ট দেখলাম ফ্রেম বাই ফ্রেম, ভাই এর আগে অ্যাকচুয়ালি বাংলা সিনেমাতে এমন ঘটনা ঘটেনি। এখনো পর্যন্ত রঘু ডাকাত নিয়ে আমাদের মধ্যে যা যা এক্সপেকটেশনস তৈরি হয়েছে, যা যা ধারণা ছিল, সেদিক থেকে বলতে পারো যে রঘু ডাকাত এখনো পর্যন্ত দুগুণ তিনগুণ এগিয়ে গেছে। এবং এই ছবিটা রঘু ডাকাত এমন একটা ছবি হতে চলেছে এখন থেকেই বলা যায়, যেটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে একটা নতুন স্টেজ এনে দেবে, একটা নতুন প্ল্যাটফর্ম এনে দেবে। রঘু ডাকাতের মাধ্যমে এমন একটা মোক্ষম জবাব আসতে চলেছে সকলের জন্য, যারা বাংলা ইন্ডাস্ট্রিকে ছোট করেছে, বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে বাজে কথা বলেছে, তাদের জন্য একটা মোক্ষম জবাব হতে চলেছে রঘু ডাকাত। বাংলা ছবি কিন্তু আর কম্প্রোমাইজের স্তরে নেই। বাংলা ছবি এখন যা হবে নিট অ্যান্ড ক্লিন এবং টেক্কা দেওয়ার মতো, সকলকে জবাব দেওয়ার মতো। তাই আমার যেটা মনে হয় যে রঘু ডাকাত এমন একটা ছবি হতে চলেছে, অবশ্যই এক্সপেরিমেন্টাল কাজ দেবদার জন্য, এবং দুটো বড় প্রোডাকশন হাউস রয়েছে, বড় বাজেটের কাজ, বড় গ্র্যান্ডারের কাজ। আমাদের সুপারস্টার দেব এখন তো মেগাস্টার ট্যাগ পেয়ে গেছে। তো অবশ্যই এই ছবিটাকে আর আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে না বেঁধে রেখে এটাকে মানে কি বলবো, আমাদের ইন্ডিয়াতে, প্যান ইন্ডিয়াতে রিলিজ দেওয়া উচিত। অ্যাকচুয়ালি এমন একটা কাজ আমার মনে হয় যে প্যান ইন্ডিয়াতে মুক্তি না দিলে এটা একদম বেকার, সিরিয়াসলি একদম বৃথা। যাই হোক, এবার আমরা আসি এই প্রি টিজারটার বাকি দিকগুলো নিয়ে। এই টিজারটার শুরুতেই আমরা সুজন মুখার্জির ভয়েস ওভার পেলাম। খুব সম্ভবত সুজন মুখার্জির ভয়েস ওভারই ছিল। তিনি যেভাবে ইংরেজদের শোষণের কথা বললেন, ইতিহাসের কথা বললেন, এবং ঠিক তারপরেই দেবদার ফার্স্ট এন্ট্রিটা, হাতে খাড়া পাশে ঘোড়া, ওই সিনটা এবং ওই ফ্রেমটাই ছিল মারাত্মক, অসম্ভব। সেখানে কিন্তু দেবদার পুরোপুরি ভাবে ফেসটা রিভিল করা হয়নি। দেবদার ফেস রিভিল করা হয়েছে সেকেন্ড এন্ট্রিটায়, যেখানে হাতে মশাল ছিল এবং মারাত্মকভাবে তার এন্ট্রিটা মারাত্মক ছিল, তার এক্সপ্রেশন এবং আলাদাই একটা গেট আপে দেবদাকে দেখতে পেলাম। মানে সত্যি বলতে আমাদের এক্সপেকটেশনের একদম একদম বাইরে, মানে এইভাবে আশা করিনি, দারুণভাবে প্রেজেন্ট করা হচ্ছে আর কি দেবদাকে এই ছবির মধ্যে রঘু ডাকাতের চরিত্রে। এবং শেষে সুজন মুখার্জির যে হাসিটা পেলাম আমরা, ভাই জাস্ট গুজবাম ছিল ব্যাপার। তার পাশাপাশি যেরকম ভিজুয়াল ছিল, আমি ভিজুয়ালটা নিয়ে আগেও কথা বলেছি, ভাই মারাত্মক মারাত্মক কিছু ভিজুয়াল ছিল। যেমন বস্তির যে আগুন লাগার দৃশ্যটা, উপর থেকে ড্রোন শট নেওয়া, এছাড়া অনেক দৃশ্য রয়েছে। দেবদার দুটো এন্ট্রি বলো, বা একটা দেহ পচা গলা দেহ পড়ে আছে এবং ইংরেজরা আসছে, ওই শটটা যেভাবে নেওয়া হয়েছে, ভাই ভিজুয়ালের দিক থেকে জাস্ট আলাদাই লাগে। দেখো সত্যি বলতে আমরা এর আগে ধ্রুব ব্যানার্জির অনেক কাজই দেখেছি, আমরা দেবদার সাথে গোলন্দাজ দেখেছি, আরো বেশ কয়েকটা সিনেমা দেখেছি। সেখান থেকে এটা বলা যায় যে মানুষটার যে চিন্তা ভাবনা, মানুষটার যে পরিকল্পনা বা সিনেমার যে ধরন অনেকটাই কিন্তু আলাদা অন্যদের তুলনায়। সেখান থেকে এটা উপলব্ধি করা যায় যে এই পরিচালকের হাতে যদি বাজেট থাকতো, রঘু ডাকাতের মতো সিনেমা কিন্তু সে অনেক আগেই আনতে পারতো, অনেক আগেই দিতে পারতো। আমার মনে হয় রঘু ডাকাত বাংলা সিনেমার ডেফিনেশনটাই পাল্টে দেয়। ওভারঅল এই প্রি টিজারটা আমার জাস্ট দারুণ লেগেছে। যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ছিল, যেরকম টিজারের মেকিং হয়েছে, যেরকম দেবদার লুক ছিল, যেরকম ভিজুয়াল ছিল, সব মিলিয়ে এক কথায় জাস্ট গুজবাম্প ওয়ার্ক করেছে। এছাড়া আরো একটা কথা বলবো এখানে, যে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ অবশ্যই ভালো হয়েছে, অবশ্যই দারুণভাবে ওয়ার্ক করেছে, বাট একদম আগে যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটার মধ্যে আমরা যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা পেয়েছিলাম, যেটা খুব সম্ভবত রঘু ডাকাতের থিম সং, ওটা কিন্তু খুব দরকার ছিল। যাই হোক, এখনো পর্যন্ত প্রি টিজারই আমরা পেয়েছি এবং এরপর আমরা টিজারও পাবো। তো দেখা যাক যে টিজারে সেই গানটা ইউজ করে কিনা, বাট ওই গানটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, হ্যাঁ দারুণ লেগেছিল গানটা। যাই হোক, এই বলার ছিল আর কি এই প্রি টিজারটা নিয়ে। তোমাদের কেমন লাগলো এই প্রি টিজারটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখনো পর্যন্ত এই প্রি টিজারটা কিন্তু আলাদাই সাড়া ফেলেছে, আলাদাই আলোড়ন সৃষ্টি করেছে আর কি। তো তোমাদের রিয়াকশন মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.